ওকলুই কোনgetDate তো জন্ম তোমার কোন দেশেতে ঘর কোন বনেতে বসত ছিল হইছো এখন পর বাজান মনে আছে তো আমি কিন্তু ক্লাস 5 ও মনে আছে অন কিন্তু আমারে নতুন বই খাতা কিনে দেওন লাগবো আচ্ছা হাল ধরতা শিখবি কবে হাল ধরুম রাঙ্গাশুকরবারে এই আমার মা মওয়ালাই রে এই হাত মুখ ধুইয়া খা এই শুনছো আমারে ক ওই গাছ থেকে কতগুলি ফুল পেরে দাও না আজ আমাদের মালি আসেনি এই মালা না তুমি আমাকে চিনো 22 দিন তুমি ফুলের মালা দিছিলা না হ্যাঁ তোমা লাগাবা হ্যাঁ আমার মালাgetDate খুব ভালো লাগে আজকা ফুলের মালা কারা দিবা যাও না এমনি তুমি গেলে তোমাকে দিবে আমার সময় নাই

কি ব্যাপার রাজ করলে ছেলেটা দৌড়ে পালিয়ে গেল যে হল আপনি কেরা ওর কাছে আমার পরিচয় আছে মিষ্টিগুলা রাখে কিসের মিষ্টি সেটাও তো আর জানা ফুল পাইরা দেয় নাই তো তাই মিষ্টি খাওয়ানো শাস্তি রেখেছে পলাই আইছে মিষ্টি খাওয়ায় শাস্তি দেখারা না